রাম রাম বন্ধুরা। বন্ধুরা, আমাদের গ্রামে একটি খেলার মাঠ ছিল। তো সেই মাঠটি আমরা প্রতিদিন খেলতাম, ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম। তো এখন হয়েছে কি, ওই মাঠে বিগত দু বছর ধরে ঘরবাড়ি তৈরি হচ্ছে। তো মানে মাঠটি আমাদের ছিল না, নিজেদের জায়গা, মানুষের জায়গাতে ওই মাঠটি আমরা গড়েছিলাম। তো এখন সেখানে মানে ঘরবাড়ি তৈরি হচ্ছে, তো সেখানে কোনো জায়গা ফাঁকা নেই। তো কিন্তু গত দু বছর ধরে সেই জায়গাতে ঘরবাড়ি তৈরি হওয়ার কারণে সেখানে কোনো জায়গা ফাঁকা নেই বলে তো আমরা এখন সেখানে খেলতে পারছি না। তো কিন্তু আমাদের গ্রামে যে ছোটো ছোটো ছেলেগুলো আছে তারা কোথায় খেলবে বলুন? আজ তারা বাধ্য হয়ে দেখতে পাচ্ছ যে একটি জমি ছিল, সেই জমিতে তারা পরিষ্কার করে নিজেদের মাঠ তৈরি করছে। এটা কি ঠিক? আপনারাই। তো আমাদের সরকারের কাছে একটাই নিবেদন যে আমাদের একটি খেলার মাঠ গড়ে তুলে দিন, না হলে এই যে ছোটো ছোটো ছেলেগুলো আছে এরা কোথায় খেলবে একটু বলুন। তোমাদের কাছে একটাই অনুরোধ যে বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করুন এবং সরকারের কাছে পৌঁছে দেওয়ার সাহায্য করুন। না ছাড়া আমাদের যে ছোটো ছোটো শিশুরা এরা খেল খেলার জায়গাতেও পাবে না। এবং আরেকটা জিনিস এখন হয়েছে কি, তো সবার হাতে মোবাইল একটা করে, কিন্তু মোবাইল নিয়ে তো আর পাবজি ফ্রি ফায়ার খেললে তো হবে না। সারা জীবন তো যে পাবজি ফ্রি ফায়ার খেলে কাটিয়ে দেবে সেটা তো নয়। হ্যাঁ, এই শিশুদের কথা তো ভাবতে হবে। তো এই জন্যই বন্ধু বলছি যে ভিডিওটি বেশি করে শেয়ার করুন, সরকারের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন, যাতে আমাদের এই ছোটো ছোটো শিশুরা খেলতে পায়। এদের এদের খেলার মাঠ নেই, এদের খেলার মাঠ গড়ে তুলে দিন। তো চলো বন্ধুরা, তো এরা কি বলছে একটু ভালো করে শুনে নেন।
আমাদের দু বছর ধরে মাঠ নেই বলে আমরা এখানে একটা খেতে বলে ফসল উঠবে কখন ধরে আমরা অপেক্ষা করে আছি যে কখন ফসল উঠবে। তাই এখন আমাদের ফসল এখানে উঠে গেছে, ধান উঠে গেছে। তাই এখানে আমরা সব কাট কাটছি কিস্তা নিয়ে, তো আমরা বলি মাঠ বানাবো। এটাই বলছিলাম বন্ধুরা, তোমরা ভিডিওটা বেশি করে শেয়ার করো। যেমন
আমাদের মাঠ গড়ে উঠতে পারে।
তো বন্ধুরা, ভিডিওটি বেশি করে শেয়ার করুন এবং সরকারের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন, যাতে আমাদের এই ছোটো ছোটো ছেলেরা মাঠে খেলতে পায়। হ্যাঁ, আমাদের মানে এটা দুঃখজনক কথা, ঠিক আছে, যে আমাদের এই ছোটো ছোটো ছেলেরা খেলার জায়গা পাচ্ছে না। তো গ্রামে যদি একটা যদি মাঠ যদি না থাকে তাহলে শিশুরা কী শিখবে? শিশুরা কোনো খেলায় মনোযোগ দিতে পারছে না, তো পড়াশোনাতেও মনোযোগ বসবে না। এই জন্যই বললাম বন্ধুরা, তোমাদের যদি ভিডিওতে ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন এবং সরকারের কাছে এই ভিডিওটি পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। রাম রাম।